বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চেস্ট ইনফেকশন, হার্ট এবং ফুসফুস আক্রান্ত হয়েছে বলে জানিয়েছেন তার জন্য গঠিত মেডিকেল বোর্ড সদস্য অধ্যাপক ডাক্তার এফ এম সিদ্দিকী। রোববার রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য জানানোর সময় কথা বলেন তিনি। আগামী বারো ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. Doctor F M Siddiqui বলেন, খালেদা জিয়ার চেস্ট ইনফেকশন হয়েছে, হার্ট এবং ফুসফুস আক্রান্ত হয়েছে। আগামী বারো ঘন্টা মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে রাখা হবে। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন, বেগম জিয়া ঠিক কতদিন হাসপাতালে ভর্তি থাকবেন তা এখনই বলা যাচ্ছে না, শারীরিক অবস্থার উপর নির্ভর করছে। খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বলেও জানান তিনি। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ফিরোজা থেকে এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া। পরে স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত পনেরোই অক্টোবরও হাসপাতালে ভর্তি ছিলেন খালেদা জিয়া।
ওনার মাইট্রাল স্টেনোসিস নামে একটা কন্ডিশন আছে, সেজন্য চেস্টে ইনফেকশন হওয়াতে ওনার একসাথে হার্ট এবং ফুসফুস দুটোই অ্যাট এ টাইম আক্রান্ত হওয়াতে ওনার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল এবং এখানে আমরা খুব দ্রুত ওনাকে নিয়ে এসেছি।
উৎকণ্ঠিত হওয়ার কোনো বিষয় বলে আমরা মনে করছি না। আমরা মনে করছি যে ওনার চিকিৎসাটা যদি এখন যেভাবে শুরু হয়েছে আজকে আলহামদুলিল্লাহ, এটা যদি আগামী বারো ঘন্টা যেটি বললেন প্রফেসর এফ এম সিদ্দিকী সাহেব, মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে ওনারা আবার বসবেন, বসার পর পরবর্তীতে ওনার স্বাস্থ্যের অবস্থার উপর পর্যবেক্ষণ করে কী ধরনের চিকিৎসার পরিবর্তন আনা যায় সে অনুযায়ী ব্যবস্থা নেবেন।